নমস্কার, আমি মৌসুমি, চলে এলাম আপনাদের কাছে আরও একটি recipe নিয়ে। আজকে বানাচ্ছি চিংড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। তার জন্য নিয়েছি পালং শাক আর আলু আর বেগুনকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাতে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। একটা মশলা লাগছে সর্ষে আর জিরে বাটা। এবার একটা কড়াইয়ের মধ্যে চিংড়িগুলো ভেজে নেওয়ার জন্য তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হতেই চিংড়িগুলো তুলে দিলাম। চিংড়িগুলোকে খুব ভালো করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, তো এগুলো তুলে নিচ্ছি। এবার আরও একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম। তেলটা গরম হতেই তুলে দিলাম কেটে রাখা আলু আর বেগুনটাকে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম সর্ষে আর জিরে বাটা। এবার আঁচটাকে অল্প করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকটাকে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ফুটে এসেছে, এবার এটাকে নামিয়ে নিলাম। এরপর তড়কা লাগানোর জন্য আরও একটি কড়াইয়ে সরিষার তেল গরম করে নিলাম। দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সবজি আর ভেজে রাখা চিংড়ি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু জল। এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। একটু আলুগুলোকে থেতো থেতো করে নিচ্ছি। সবজি থেকে প্রায় জলটা শুকিয়ে শুকিয়ে এসেছে। তো আমাদের রেডি চিংড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন চিংড়ি দিয়ে পালং শাকের ঘন্ট।